সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওর শিরোনামে নিশ্চয় দেখেছেন বনসাই তৈরির প্রথম ধাপ। কি সেই প্রথম ধাপ, এ নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা। আমার মতে বনসাই তৈরির প্রথম ধাপ হলো চারা নির্বাচন এবং সেটাকে সঠিক অ্যাঙ্গেলে রোপণ করা। আমার হোয়াটসঅ্যাপে অনেকেই অনেক মোটা ও বড় গাছের ছবি বা ভিডিও পাঠিয়ে যখন পরামর্শ চান, তখন পরামর্শ দেওয়ার কিছুই থাকে না। যেমন দেখুন, এই গাছগুলো অনেক মোটা হয়ে গেছে এবং ডালপালাও অনেক উপরে। আশা করি যার গাছ তিনি মাইন্ড করবেন না, আমি কটাক্ষ করার জন্য বলিনি, বিষয়টা জানার জন্য বলছি। এই গাছগুলো অনেক মোটা হয়ে গেছে এবং ডালপালাও অনেক উপরে। এখন এগুলোকে ওয়ারিং করে বাঁকানো সম্ভব না, আবার পুরোটা রেখে দিলে অনেক বিশাল বড় গাছে পরিণত হবে এবং গাছের কোনো মুভমেন্ট দেওয়া সম্ভব নয়। তাই এগুলোকে চেষ্টা করলেও ভালো বনসাই তৈরি করা সম্ভব নয়। আমি নতুনদের সবসময় পরামর্শ দিয়ে থাকি চারা গাছ থেকে শুরু করার, এবং গাছ লাগানোর সময়ে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে ভবিষ্যতে ওটাকে কি শেপ দেবেন এবং কি অনুসারে ডালপালা কোথায় নেবেন, কোনটি নেবেন এবং কোনটি কেটে ফেলবেন এবং কোন দিকে নেবেন, এটির ফ্রন্ট সাইড কোনটি হবে ইত্যাদি। আর এগুলো মাথায় রেখে যদি আপনি গাছ রোপণ করতে পারেন তাহলে বনসাই তৈরির ক্ষেত্রে আপনি এক ধাপ এগিয়ে থাকবেন। এটি 2020 সালের 10ই অক্টোবরের ভিডিও। তারও এক বছর আগে মাইক্রোকার্পার বা চায়না বটের একটি ছোট ডালের আগা এই টবে পুঁতে রেখেছিলাম, সেখান থেকে এই চারাটি তৈরি হয়েছে। এবার আমি এটাকে তুলে মোটামুটি একটা শেপ দিয়ে আবার বসিয়ে দেব। তার আগে বলে রাখি, এই চারাটি এখন আর চারা নেই, এটি একটি পূর্ণাঙ্গ বনসাই তৈরি হয়েছে। দেখুন সেটি। আমি আগামী ভিডিওতে এই বনসাই তৈরির 5 বছরের ধারাবাহিক কাজ দেখাবো। এবার মূল ভিডিওতে আসি। আমি প্রথমে গাছটি তুলে নিব। এবার ভাবছি এটাকে কোন অ্যাঙ্গেলে লাগানো যায় এবং কোন স্টাইল করা যায়। এজন্য আপনাকে প্রথমেই বনসাই স্টাইল সম্পর্কে জানতে হবে। ভাবছি এটাকে যদি এইভাবে হেলিয়ে লাগাই তাহলে কেমন হয়। এত ডালপালার দরকার নেই, এই ডালটা আউট করে দিলাম। এই ডালটাকে ওয়ারিং করে যদি হেলিয়ে দিই তবে এটাকে ফার্স্ট ব্রাঞ্চ করা যাবে। সেক্ষেত্রে এটাকে প্রধান কাণ্ড হিসেবে উপর দিকে উঠিয়ে নিতে হবে। তাহলে দেখুন চমৎকার একটি মুভমেন্ট তৈরি হচ্ছে। এই ডালটি দরকার নেই।
এটারও দরকার নেই। এবার কল্পনা করুন কেমন হতে পারে। এভাবেই বিভিন্ন অ্যাঙ্গেলে পর্যবেক্ষণ করে একটি গাছের শেপ নিয়ে আসতে হয়। এবার আমি ওয়ারিং করব। একই তার দিয়ে দুইটি ব্রাঞ্চ কিভাবে ওয়ারিং করা যায় দেখুন। এই অংশটা দিয়ে পেছনের ডালটা ওয়ারিং করব এবং এই অংশ দিয়ে এই ফার্স্ট ব্রাঞ্চটাকে হেলিয়ে নেব। এবার লক্ষ্য করুন, এটা হবে গাছটির ফ্রন্ট সাইড, এটা হবে ফার্স্ট ব্রাঞ্চ, এটা ডেপথ এবং এটাকে উপরের দিকে নিব। এবার গাছটিকে লাগিয়ে দেব। এই অ্যাঙ্গেলে যদি লাগাই তাহলে দেখুন পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। এটাকে ওয়ারিং করে একটু খাড়া করে নিতে হবে, কারণ এটাই হবে প্রধান কাণ্ড। এবার আমার টার্গেট হবে এখান থেকে একটি ডাল বের করে আনা। এজন্য এখানে আগাটা কেটে দিলাম। তাহলে এই যে দেখুন, এই ডালটা এবার প্রধান কাণ্ড হিসেবে উপর দিকে উঠে যাবে। ফলে এখানে চমৎকার একটি বাঁক তৈরি হবে এবং এখান থেকে যে ডালটা বের হবে সেটাকে এই দিকে অর্থাৎ বাম দিকে নিয়ে নেব। এটাকে একটু উপর দিকে ঘুরিয়ে নিই। এবার কল্পনা করুন ভবিষ্যতে গাছটা কেমন হতে পারে। এই ছিল আমার আজকের কাজ। আগামীতে আরও এ ধরনের ছোট ছোট কাজ দেখাবো এবং বিভিন্ন গাছ লাগানোর স্টাইল দেখাবো। নতুনদের কাছে আমার পরামর্শ হলো, আপনারা চারা গাছ দিয়ে বনসাই শুরু করুন। হয়তো ভাবছেন মোটা গাছ এনে একবারে বড় করব, কিন্তু দেখবেন 4-5 বছর চেষ্টা করে ওটাকে কোনো শেপে আনতে পারেননি। অথচ এই সময়টা ধরে একটি চারা গাছ নিয়ে কাজ করলে আপনি 3-4 বছরেই একটি চমৎকার বনসাইয়ে পরিণত করতে পারবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার সঙ্গে থাকুন। আপনার কোনো মতামত বা জিজ্ঞাসা থাকলে আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করে জানাতে পারেন। আপনার কাছে ছবি বা ভিডিও পাঠিয়ে দিতে পারেন। আমি সাধ্যমতো চেষ্টা করব উত্তর দেওয়ার। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।